নতুন shramshree app লঞ্চ হলো। পাঁচ হাজার টাকা আবেদন করলে আপনারা পাবেন রাজ্য সরকারের তরফ থেকে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে শ্রমশ্রী শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে কীভাবে আবেদন করবেন তার ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের নতুন শ্রমশ্রী প্রকল্পের আবেদনের জন্য মোবাইল অ্যাপ চালু হয়েছে, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের জন্য। এই অ্যাপের মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পের জন্য অনলাইন আবেদন করা যাবে এবং এককালীন ভ্রমণ সহায়তা পাঁচ হাজার সহ অন্যান্য সুবিধা পাওয়া যাবে। নতুন অ্যাপ ব্যবহারে আবেদন করা অনেক সহজ এবং নিরাপদ হয়েছে। Shramshree app new benefit. Shramshree অ্যাপের মাধ্যমে আবেদনকারী পরিযায়ী শ্রমিকরা সরাসরি নিজের মোবাইল থেকেই রেজিস্ট্রেশন করতে পারবেন। এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো সহজ রেজিস্ট্রেশন এবং আবেদনকারী বান্ধব ফর্ম, ছবি ও প্রয়োজনীয় নথি আপলোডের সুবিধা, লোকেশন ভিত্তিক যাচাই ব্যবস্থা, ভুয়ো বা একাধিক আবেদন প্রতিরোধের ব্যবস্থা। How to download Shramshree app. Official portal থেকে ডাউনলোড বাটন ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করুন। ডাউনলোড করা এপিকে ফাইল ইনস্টল করে প্রয়োজন মোবাইল সেটিংস আননোন সোর্স অনুমোদন দিন। অ্যাপ ওপেন করে মোবাইল নম্বর দিয়ে ওটিপি ভেরিফিকেশন করুন। প্রোফাইল পূরণ করে আবেদন শুরু করুন। রেজিস্ট্রেশন ও আবেদন ফর্ম পূরণ করুন। How to apply Shramshree scheme this Shramshree app. অ্যাপে লগ ইন করার পর আপনাকে ব্যক্তিগত, পারিবারিক এবং কর্ম সম্পর্কিত তথ্য দিতে হবে, যেমন নাম, আধার নম্বর, ঠিকানা, কর্মস্থলের রাজ্য, ব্যাংকের বিবরণ, নমিনি তথ্য। এরপর ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে আবেদন জমা দিতে হবে। সব তথ্য যাচাই করার পর ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করতে হবে। পাঁচ হাজার টাকা সহায়তা কে পাবেন? এই প্রকল্পের আওতায় এককালীন পাঁচ হাজার ভ্রমণ সহায়তা দেওয়া হবে। বিশেষ করে যেসব শ্রমিক পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন বা সেখান থেকে ফিরে আসছেন তারা এই সুবিধা পাওয়ার যোগ্য। আবেদন করার আগে সরকারি নির্দেশিকা ভালোভাবে পড়ে নেওয়া জরুরি। পাসপোর্ট সাইজ ছবি ও Aadhaar card copy, bank passbook, I F S C code সহ ভোটার আইডি কার্ড, পাসপোর্ট বা পাসপোর্ট, কর্মস্থলের প্রমাণপত্র আপনাদের দিতে হবে এটা আবেদন করতে গেলে। নিরাপত্তার টিপস: সবসময় অফিসিয়াল পোর্টাল থেকে অ্যাপ ডাউনলোড করুন। কোনো তৃতীয় তৃতীয় থার্ড পার্টির মাধ্যমে কোনো কাজ করবেন না। ব্যক্তিগত ওটিপি বা পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না। ব্যাংক ডিটেলস দেওয়ার সময় সঠিক তথ্য যাচাই করে নিন। যদিও আবেদন বা ওটিপি নিয়ে কোনো সমস্যা হয় তবে শ্রম দপ্তরের হেল্পলাইন নম্বর বা স্থানীয় শ্রম অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। এছাড়া অফিসিয়াল পোর্টালে হেল্প ডেস্ক সেকশন থেকেও সহায়তা নেওয়া যাবে।